এই যে শবে বরাত সামনে চোদ্দই ফেব্রুয়ারি, কয় তারিখ? কথা বলেন না কেন? আর চোদ্দই ফেব্রুয়ারি বাংলাদেশে কি দিবস? কথা বলেন। বিশ্ব বেহায়াপনা দিবস চোদ্দই ফেব্রুয়ারি। আরে ভাই, ভালোবাসার যদি দরকার হয়, একদিনে ভালোবাসা প্রকাশ করলে কি ভালোবাসা প্রকাশ করা যায়? কথা বলেন। আমি যাকে ভালোবাসবো তাকে তো সব সময় আমি ভালোবাসবো, একদিন কেন আমি তাকে ভালোবাসা প্রকাশ করাবো? এটা কিসের ভালোবাসা? কথা বলেন না কেন? এটা কিসের ভালোবাসা? আমি যারে মন থেকে ভালোবাসি, আমি যারে মন থেকে কেয়ার করি, এটাতে আমি অল টাইম তাকে আমি ভালোবাসবো, তাকে অল টাইম আমি কেয়ার করব। কেন চোদ্দই ফেব্রুয়ারি তাকে আমাকে ভালোবাসা দিতে হবে? কথা কয় না। সম্মানিত ভাইয়েরা আমার, নবীজি আমার যেই নামাজ, এই নামাজের কথা নবীজি আমার এত বলে গিয়েছেন, বিশ্ব নবীজি নামাজের কথা এত বলে গিয়েছেন। নবীজি আমার মৃত্যুর শয্যায় হুঁশ কখনো বেহুশ হয়ে যায়, নবীজি আমার হুঁশ কখনো বেহুশ, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন। সাহাবাজ মাইন নবীজির জন্য অপেক্ষা করতে করতে সাহাবাজ মাইনরা সবাই কান্না করতে করতে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে গেলেন। বিশ্ব নবীজির হুঁশ এসে গেল। আল্লাহর নবীজির হুঁশ যখন এসে গেল, আমার নবীজি হুঁশ আসার পরে আয়েশাকে ডেকে ডেকে বলছেন, আয়েশা রে, মসজিদ নববীর ভিতরে কি নামাজ শুরু হয়ে গিয়েছে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাহাবা আজমাইন আপনার জন্য অপেক্ষা করতে করতে সবাই কান্না করতে করতে আমার আব্বা জান ইমামতিতে নামাজ শুরু করে দিয়েছে। আমার নবীজির দুই পাশে দুইজন সাহাবী ছিল খেদমত করার জন্য। নবীজি আমার জীবনের শেষ নামাজটা দুইজন সাহাবীর কাঁধের উপরে ভর করে মসজিদে নববীর ভিতরে জীবনের শেষ নামাজ আদায় করেছে। বিশ্ব নবীজি দুইজন সাহাবীর কাঁধের উপরে ভর করে গিয়ে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে নবীজি আমার সাহাবাজ মাইনদেরকে লক্ষ্য করে বলতেছেন, ও আমার সাহাবীরা, আজ থেকে নিয়ে মসজিদে নববীর চতুর্পাশের দরজা বন্ধ হয়ে যাবে, শুধু আবু বকরের দরজা খোলা থাকবে। সাহাবাজ মাইন সবাই হতবাক হয়ে গেলেন। নবীর পরে নাকি কোন নবী আসবে না, কেউ যদি নবী হতো, লাউ কানা ওমর, ওমর নবী হতো। বিশ্ব নবীজি এই কথা বললেন, অথচ আল্লাহ নবীজি বললেন আজ থেকে মসজিদে নববীর চতুর্পাশের দরজা বন্ধ হয়ে যাবে, শুধু আবু বকরের দরজা খোলা থাকবে।
আমার নবীজি নামাজের গুরুত্ব সম্পর্কে যেখানে নামাজের কথা বলেছেন, যেখানে সালাত আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে সালাতের কথা নিয়ে আসছেন, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের কথা নিয়ে আসছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা তেতাল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা তেতাল্লিশ নম্বর আয়াতের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ওয়া আকিমুস সালাত, আর তোমরা সালাত কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করো। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বলছেন, ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়ারকাউ মা'আর রাকিঈন, আর রুকুকারীদের সঙ্গে তোমরা রুকু করো। রুকুকারীদের সঙ্গে রুকু করার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন। আর বর্তমান এমন একটা পরিস্থিতি এসে গিয়েছে, বর্তমান এমন একটা পর্যায়ে আমরা এসে গিয়েছি, রুকুকারীদের সামনে সঙ্গে তো আমরা রুকু করা বাদ দিয়ে মদখোরদের সাথে গিয়ে মদ পান করি।